দুনিয়ার সব থেকে বড় মিথ্যে কথা কি জানেন? আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের বিচিত্রা অনুষ্ঠান। চলুন দেখি।
হ্যালো গাইস, আমাদের যে group ghoshpara TV র পক্ষ থেকে যে একটি বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেই অনুষ্ঠানটি এক্ষুনি শুরু হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট গেস্ট এসআই কসাই এবং আমাদের জামাই। আপনারা শান্ত হন, শান্ত হন, শান্ত হন। আমি দু লাইন গান বলে আমাদের অনুষ্ঠানটি এখনই শুরু করব। আজ এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করলে আমাদের funny funny video দেখতে পাবা। আমাদের এই বিচিত্রা অনুষ্ঠানে আজকের প্রথম শিল্পী গ্যাঙ্গল থেকে আগত জানুরে। জানুরে আমাদের এখন মঞ্চে উপস্থিত হবে। আমাদের জানুরে উপস্থিত হয়ে গেছেন, সবাই একটা জোরে হাততালিয়া। এবার আমাদের জানুরেকে বরণ করে নেবেন আমাদের কসাই। তালিয়া সবাই, তালিয়া। এবার আমাদের জানুরে আমাদের মাঝে একটি গান গেয়ে শোনাবেন, সকলে মনোযোগ দিয়ে গানটি শুনবেন। জানুরেকে একটি গান বলার জন্য আগ্রহ করা হচ্ছে। আপনি গান শুরু করুন।
আমার নাম জানুরে, আমি এখন গান শোনামু রে।
চাচা তুই বাসা, চাচা তুই বাসা, আমারে বাসা, এই বউ ঘরে এনে জীবন ভাজা ভাসা, এই বউ ঘরে এনে জীবন ভাজা ভাসা, এই বউ ঘরে এনে জীবন ভাজা ভাসা। আমার কথা কিছুই শোনে না।
আমি আপনাদের ভালোবাসা পেয়ে আমি এখন আমার গানটা সমাপ্ত করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে একটি সুন্দর গান গাইয়ে শোনালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আপনাদের মাঝে আমাদের বিখ্যাত শিল্পী উপস্থিত হবেন মিস্টার কুক। কুককে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বিখ্যাত শিল্পী কুক। আমাদের কুককে বরণ করে নিচ্ছেন আমাদের জামাই। জামাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের কুককে বরণ করে নিল আমাদের জামাই। এবার আমাদের কুক কিছু গান গেয়ে শোনাবেন। কুককে গান গাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
বন্ধুরা, আমি কানুল্লাতি কোক, সবাইকে গান শুনে লাগিয়ে দেবো।
চড় চড়া দুপুরে হাঁপাছে গো কুকুরে, লেজ লাড়ে জিভটাকে হিলাছে।
একটা কালো কুকুর কাদা জলে সিনাছে, মনে হচ্ছে ঝোলা লাগে গেলছে। আমার অবস্থা কুকুরের মতো যে ঢন ঢন রাস্তাতে ঘুরছি।
বাহ, আমাদের মাঝে অসুন্দর গান গেয়ে শুনেছেন আমাদের সেই মিস্টার কুক। সকলে একটা বড় তালিয়া, তালিয়া। মিস্টার কুক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you. এবার আমাদের মাঝে পরবর্তী শিল্পী উপস্থিত হবেন পাঠান। আমাদের পাঠানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন আমাদের পাঠান। এবার পাঠানকে বরণ করে নেবেন আমাদের এসআই। এবার আপনি আমাদের দর্শককে কিছু গান বলে শোনান।
আমার নাম পাঠান, গান ভালো নাহলে আমাকে এখান থেকে হাঁটান।
এই জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, শ্যাম্পু করা চুল উড়ায় যাচ্ছিস। বল পুরুলিয়া যাবি না যাবি রাঁচি, বল পুরুলিয়া যাবি না যাবি রাঁচি।
আপনারা সব শান্ত হন, শান্ত হন। আমাদের পাঠান সাহেবকে কিছু গান গেয়ে শোনানোর জন্য সহযোগিতা।
এই জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল।
এ বলে আমার গানটা শেষ করলাম।
আমাদের পাঠান সাহেবকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদেরকে খুব সুন্দর একটি গান গেয়ে শোনালেন। আমাদের দর্শক তাতে সব ড্যান্সে মগ্ন হয়ে গেছিলেন। আমাদের পাঠান সাহেবকে এখন ধন্যবাদ দিয়ে আমরা বিদায় জানালাম। এবার আমাদের মাঝে উপস্থিত হবেন কাঁঠালপাড়া থেকে আগত এমসি লক। এমসি লকের জন্য সকলে একটা জোরে হাততালি। আমাদের মাঝে উপস্থিত হবেন এমসি লক। এমসি লক এখনই মঞ্চে আসবেন। ও, আমাদের এমসি লক চলে এসেছেন। এবার এমসি লককে আমাদের বরণ করে নেবেন আপনাদের সকলের জামাই, জামাই সাহেব, আপনি বরণ করে নিন। এবার এমসি লককে একটি গান গেয়ে শোনানোর জন্য অনুরোধ করা হচ্ছে।
আমি এমসি লক, গান শোনাবো টপটপ।
এটা কি হচ্ছে? এর গান যদি আজকে আপনাদের ভালো না লাগে, প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে, তবু এ গান আজ গাইবে। নাও শুরু করো।
ও গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু, এ গেন্ডি প প, Sunny day, sunny day, lucky sunny day.
তো অসংখ্য ধন্যবাদ আমাদের এমসি লককে, আমাদের মাঝে একটি সুন্দর গান গেয়ে শোনালেন। এমসি লককে এবার ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় জানালাম। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে যার জন্য অপেক্ষা করছেন, আপনাদের সেই প্রিয় শিল্পী মিস্টার খেদু আর কিছুক্ষণ পরেই আমাদের মঞ্চে আসবে। আমরা ফোনে যোগাযোগ করলাম, তিনি এখন আমাদের রাস্তায় আছেন। তার মধ্যে আপনাদের সামনে একটি আমাদের ভিউয়ার্সের জন্য ছোট্ট কোশ্চেন, গ দিয়ে পাঁচটি নাম বলতে হবে। যিনারা বলতে পারবেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো বন্ধুরা, আপনারা কি ভাবছেন বসে আছেন শুধু শুধু? না, আমাদের মাঝে চলে এসেছেন জনির বাবা মিস্টার খেদু, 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 খেদু। জনির বাবা খেদুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সকলে একটা জোরে হাততালি। জনির বাবা খেদু আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। তো আমাদের জনির বাবা খেদুকে বরণ করে নিচ্ছেন আমাদের GGP TV র সদস্য। সকলে জোরে একটা হাততালি। এবার আমাদের জনির বাবা খেদুকে একটি সুন্দর গান গেয়ে শোনানোর জন্য আমরা অনুরোধ করছি। আপনি একটি আপনার মূল্যবান গান গেয়ে শোনান।
বন্ধুরা, আমি চলে এসেছি খেদু, দেখাবো গানের জাদু। গান বলবো মনের মানুষ, যা শুনে থাকবে না আপনাদের হুঁশ।
A few moments later.
এই বলে আমার গানটি শেষ করলাম বন্ধুরা।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন। আপনারা সব চুপ করুন, আপন আপন বিচি পকেটে ভরুন। আপনারা কেউ হতাশ হবেন না। খেদু গান গেয়েছে মনে মনে, আপনাদের সকলের রাগ হয়েছে জোনে জোনে। বাড়ি ফিরে যান সকলে তাড়াতাড়ি, নইলে খেতে হবে বউয়ের ঝাঁটার বাড়ি।